আমি আপনাদের মাঝে বহুত দিন পর এলাম, প্রায় এক মাস এক মাস চরম ব্যস্তর মধ্যে ছিলাম এবং একটু বাইরে গিয়েছিলাম বিএস সিক্স গাড়ির বিভিন্ন স্পেয়ার পার্টসের ব্যাপার, আবার এমনি স্পেয়ার পার্টসের ব্যাপারের জন্য বাইরে গিয়েছিলাম। যেহেতু আপনার বিএস সিক্স এর যে সমস্ত মেকানিজম গুলো আছে সেগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল মার্কেটে নেই এবং শোরুমে পাওয়া যাচ্ছে তো দাম বেশি। সেই সূত্রে কাস্টমারদের একটু সার্ভিস দেওয়ার জন্য বিএস সিক্স এর স্পেয়ার পার্টসের এমনিতে দাম বেশি এবং কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য একটু বাইরে বেরিয়েছিলাম, তাতে প্রচুর মাল সংগ্রহ করে নিয়ে এসেছি যেন আপনাদের আর বিপদে পড়তে না হয়। তো তো গাইজ দেখুন, এই B S six Hero Glamour গাড়িটা পুরো সার্ভিসিং, সামনের পুরো হাইড্রোলিক রেসার টোটাল কমপ্লিট করলাম, সামনে ব্রেক, ব্রেক শু, আবার পিছনে দেখুন পিছনের brake shoe, bearing, chain kit total complete করলাম। এবার এখন একটা বিষয়টা হচ্ছে, একটু এই সাইডে আসতে বলছি। এবার এখন একটা বিষয় হচ্ছে যে গাড়িটা টোটাল বডি, এই যে টোটাল বডি মেকানিজম, টোটাল বডির মেকানিজম কতগুলো আছে, টোটাল মেকানিজম ক্লিন, যেমন দেখুন এই যে পরিষ্কার একদম চকচকে বিলকুল। আবার দেখুন এই যে বডিটা টোটালটা পরিষ্কার। তবে একটা বিষয় বলি, আহ, বিশেষ কিছু গাড়ির ক্ষেত্রে ইসিউ এবং ইসিএম গাড়ির অন্য একটা সাইডে থাকে আর টোটাল বডিটা পুরো আলাদা থাকে। কিন্তু গ্ল্যামার, হিরো গ্ল্যামারের ক্ষেত্রে টোটাল বডির সঙ্গে ইসিউ, টোটাল গাড়িটাকে যে কন্ট্রোল করছে ইসিউ, এই যে টোটাল বডির সঙ্গে, টোটাল বডির সঙ্গে ইসিউ পুরো একদম ক্লিন করলাম। এবং এই যে স্টপার মোটর, যে গাড়িটাকে স্টার্ট করতে সাহায্য করে, ফার্স্টেই স্টার্ট যেটাতে হয়, এই যে স্টপার মোটর, মানে কি বলবো, দেখুন এই যে ক্যাচড়া নোংরা দেখলে বুঝতে পারবেন টোটাল বডি কতটা ক্লিন, মানে কতটা নোংরা ছিল, মানে ডাস্ট জমেছিল, এই ক্লিন করলাম। তো গাইজ পুরো একদম সেটিং করে দেবো, একদম যেমন ছিল সেম টু সেম পুরো ক্লিন করলে থাকুন এবং দেখতে থাকুন। তো গাইজ গাড়ি সারানো একদম কমপ্লিট, বিএস সিক্স গাড়ি পুরো কমপ্লিট সার্ভিসিং করলাম এবং বিএস সিক্স গাড়ি সার্ভিসিং এখানেই হবে, যাওয়া লাগে না কোথাও। এবার একটা বিষয় বলি, দেখুন গাড়ির যে একটা প্রবলেম নিয়ে এসেছিল সে প্রবলেম একদম সলভ এবং গাড়ি চলছে মাস্ত, একদম মাস্ত চলছে। যেমন স্টার্টের একটা বিষয় বলি, স্টার্টটা যেমন সেলফ বারবার দিতে হচ্ছিল, কিন্তু এখন সেলফ দিলে স্টার্ট, ব্যাস সেলফ দিলে স্টার্ট, টান সাউন্ড। গাড়ি বিশেষ করে এই গাড়িটার যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা একদম সলভ হয়ে গেল। এবং তারপরে একটা বিষয় হচ্ছে যে গাড়ি চালাতে একদম মাস্ত লাগছে। তো ভিউয়ার্স সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট।